আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও কোলকাতার দাদাদের নিয়ে। চলুন এক নজরে দেখে আসি দাদারা কেমন আছে।
কথাই জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশিরা ভারতকে বয়কট করায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কলকাতার নিউ মার্কেটের কয়েক হাজার দোকানি এবং দোকান সংশ্লিষ্ট কয়েক লাখ মানুষ। কারণ হাজার হাজার থেকে প্রায় শূন্যে নেমে এসেছে কলকাতায় বাংলাদেশি পর্যটকদের পদচারণা। এতদিন শত শত বাংলাদেশি ক্রেতায় মুখরিত থাকত মধ্য কলকাতার নিউ মার্কেট এলাকা। তবে এখন সেসব ব্যবসায়িক প্রতিষ্ঠান এখন শুধুই শ্মশানের নীরবতা। মাসি তাড়িয়ে কাটছে দোকানদারদের দিনকাল। বাংলাদেশকে চাপে ফেলতে বুড়ো খাটাস নরেন্দ্র মোদীর ইশারায় ভারতীয় দূতাবাস ভিসা কার্যক্রম বন্ধ রাখায় একদিকে বেড়েছে ভিসা জটিলতা, অন্যদিকে বাংলাদেশ ইমিগ্রেশনের তুমুল কড়াকড়ি। দুইয়ের ফাঁদে পড়ে সীমান্তের এপারে পিষ্ট হচ্ছেন কলকাতার ব্যবসায়ীরা। কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা নিউ মার্কেট চত্বর। কেনাকাটা থেকে শুরু করে খাওয়া দাওয়া, সাজসজ্জা সবকিছুই প্রায় এক ছাতার তলায় পাওয়া যায় এই নিউ মার্কেট চত্বরে। স্বাভাবিকভাবেই বিদেশিদের কাছে, বিশেষ করে বাংলাদেশিদের কাছে অত্যন্ত পছন্দের জায়গা এই নিউ মার্কেট। অনেকের কাছে আবার মিনি বাংলাদেশ বলেও পরিচিত। বাংলাদেশি পর্যটকরা কলকাতায় পা রেখেই এই নিউ মার্কেটের Marquis Street, Kid Street, Sadar Street, Totty Lane সহ বিভিন্ন জায়গার হোটেলে অবস্থান করেন। কিন্তু বাংলাদেশের মানুষ ভারতের পরিবর্তে বিকল্প খুঁজে নেওয়ায় পর্যটক শূন্যতায় নিউ মার্কেট এলাকার হোটেল, রেস্তোরাঁ, প্রসাধনী থেকে পোশাক ব্যবসায়ীরা যেমন বিপাকে পড়েছেন, তেমনি ধাক্কা খেয়েছে কলকাতা সহ দক্ষিণ ভারতের বিলিয়ন ডলারের বেসরকারি চিকিৎসা খাত। একদিকে মুদ্রার অমূল্যায়ন, অন্যদিকে ক্রেতার অভাবে বন্ধ হয়ে গিয়েছে নিউ মার্কেটের একাধিক মানি এক্সচেঞ্জ কাউন্টার। আগস্টের মাঝামাঝি কোটা সংস্কারকে কেন্দ্র করে বাংলাদেশের ছাত্র আন্দোলন চরমে উঠলে নিরাপত্তার আশঙ্কায় বন্ধ করে দেওয়া হয় ভারতের সঙ্গে বাংলাদেশের সরাসরি রেল যোগাযোগ। সে থেকে এখনও বন্ধ রয়েছে মৈত্রী, মিতালি এবং বন্ধন ট্রেনের যাত্রা। পর্যটক শূন্যতায় এখনও সড়কপথে ফেরেনি আগের মতো ব্যস্ততা। পেট্রাপোল সীমান্তের মতো ব্যস্ততম সীমান্তেও নেই পর্যটকের ঢল। আকাশ থেকে যোগাযোগ স্বাভাবিক থাকলেও সেখানেও উল্লেখযোগ্যভাবে কমেছে পর্যটকের সংখ্যা। কলকাতা নিউ মার্কেটের ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশের সাম্প্রতিক সমস্যা সৃষ্টির পর থেকে স্বাভাবিক সময়ের তুলনায় পঁচানব্বই শতাংশের কম ট্যুরিস্ট এই মুহূর্তে কলকাতায় আসছেন। কলকাতার কটন গ্যালারির কর্ণধার রাশেদ মুদিয়ালি বলেন, আগে দশজন ক্রেতা থাকলে এখন ক্রেতার সংখ্যা নেমেছে একজনে। একমাত্র যাদের মেডিকেল ভিসা আছে তারাই অনেকটা বাধ্য হয়ে চিকিৎসার প্রয়োজনে কলকাতায় আসছেন। আমরা অপেক্ষায় আছি কবে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। আমাদের কাছে যেসব ক্রেতারা এখনও আসছেন, আমরা তাদের কাছে জিজ্ঞেস করি, আপনাদের দেশের পরিস্থিতি কতদিনে স্বাভাবিক হতে পারে? তারা বলেন, বাংলাদেশের পরিস্থিতি তো অনেক আগে থেকেই স্বাভাবিক, তাহলে বাংলাদেশিরা কেন আসছে না? তারা বলছে, বাংলাদেশিরা আর কলকাতায় আসবে না, আপনারা ব্যবসা গুটিয়ে বাড়ি চলে যান।
কলকাতার নামী রেস্তোরাঁ পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান চিটাগাং রেস্টুরেন্ট কিংবা কস্তুরীতেও ছবিটা প্রায় এক। বড় রেস্তোরাঁগুলো কোনোভাবে টিকে থাকলেও বন্ধ হয়ে গেছে মাঝারি ও ছোট মানের বেশিরভাগ রেস্তোরাঁ। এসব রেস্তোরাঁর সংশ্লিষ্টরা বলছেন, এভাবে চলতে থাকলে আমরা খাবো কি, পরিবারের মুখেই বা কি তুলে দেব। কলকাতার একটি রেস্টুরেন্টের শ্রমিকরা জানান, আগে এ রেস্তোরাঁয় চব্বিশ পঁচিশ জনের কর্মসংস্থান হলেও বর্তমানে রেস্তোরাঁটি বন্ধ। রাঁধুনি কর্মচারীর মজুরি দিয়ে দৈনিক যে পরিমাণ খরচ তার সিকেভাগ খরচও ওঠে না। বাধ্য হয়ে কুড়ি পঁচিশ দিনের ওপর রেস্তোরাঁ বন্ধ করে রাখা হয়েছে। আপাতত সঞ্চয়ের টাকা দিয়ে দিন গুজরান করতে হচ্ছে তাদের। মনতোষ সরকার নামে এক হোটেল ব্যবসায়ী বলেন, শিক্ষার্থীদের আন্দোলন ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উচ্ছেদের আগে যে কোনো সময় ছাব্বিশ থেকে আঠাশ জন বাংলাদেশি অতিথি হোটেলে থাকতেন, কিন্তু এখন একজনও নেই। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ডজন খানেক রুম আছে। এমন অনেক ছোট হোটেল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ একজন বা দুজন অতিথি নিয়ে এসব হোটেল আর চালাতে পারছে না কর্তৃপক্ষ। মনতোষ সরকার বলেন, দুই হাজার একুশ সালে কোভিডের কারণে ভ্রমণ নিষেধাজ্ঞার পর যেমনটা হয়েছিল, ঠিক তখনকার মতো পরিস্থিতি এখন। এদিকে কলকাতার সাথে বাংলাদেশের সব ধরনের বাণিজ্যে ভাটা পড়ায় এর প্রভাব পড়েছে কৃষকদের মাঝেও। বাংলাদেশ থেকে আলু পেঁয়াজ না নেওয়ায় অনেক কম দামে এসব কৃষিপণ্য বিক্রি করতে হচ্ছে ভারতীয় কৃষকদের। কম দামে বিক্রি করায় তাদের খরচে টাকা উঠছে না। আর এই অবস্থা তৈরি হবার পেছনে ভারতীয় মিডিয়ার গুজব প্রকাশকেই দুষছেন কলকাতার কৃষকরা, বিশেষ করে হকার সাংবাদিক ময়ূখ রঞ্জনকে। মোট কথা, বাংলাদেশে পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের কৃষকদের দুর্দশা চরমে। মাত্র আড়াই থেকে তিন টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন কৃষকরা। কৃষকরা অভিযোগ করছেন, আমাদের কষ্টার্জিত পণ্য রপ্তানির সুযোগ বন্ধ করে দিয়ে আমাদের পথে বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী আর রিপাবলিক টেলিভিশনের ময়ূখ রঞ্জনকে কিনতে হবে। অবস্থা বেগতিক দেখে কৃষকরা রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেন। তার বাড়ি যেন পাবলিক টয়লেট বানানো হয় সেই দাবিও করেন তারা। অভিযোগ, তিনি বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে সংকট বাড়িয়ে দিয়েছেন। এক কৃষক বলেন, আমরা শুনছি বাংলাদেশ আমাদের থেকে পেঁয়াজ নিতে চাইছে না, অথচ ময়ূখ বলে যাচ্ছে তারা নাকি আমাদের পেঁয়াজ নিয়ে অপমান করেছে। এই বিভ্রান্তির জন্য ওই দায়ী। পাশাপাশি কৃষকরা রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকেও তুলোধুনো করেছেন, তার ছবিতে জুতা পেটা করেছেন। তারা সাফ জানিয়ে দেন, এই বিপর্যয়ের সমাধান না হলে রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হবে। এদিকে পেঁয়াজের দাম নিয়ে রাজ্যের চরম উত্তেজনা। রাস্তায় পেঁয়াজ আলু ফেলে কৃষকরা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন। তারা অভিযোগ করেন, আমাদের কষ্ট কেউ বুঝতে পারছে না। তিন টাকা পেঁয়াজ বিক্রি করতে হবে, অথচ বাজারে বিশ টাকার নিচে পেঁয়াজ পাওয়া যায় না। অনেকেই মনে করছেন ভারত সরকার এখন নিজের ক্ষতি নিজেই করছে। এই যে হাসিনা বাংলাদেশকে ভারতীয়করণের যে অপচেষ্টায় মেতেছিল, সেটাকে সমর্থন দিতে ভারত সরকার ভিসা কঠোর করে দিয়েছে। কলকাতার জনগণ এখন সব বুঝে গেছে, তাই তো সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করে দিয়েছে।
অবস্থা বেগতিক কলকাতার হাসপাতাল মালিকদেরও। বাংলাদেশি রোগীদের জন্য তারা এখন হাহুতাশ করছে। অথচ কদিন আগেও তারা বাংলাদেশিদের আর চিকিৎসা দেবে না বলে মন্তব্য করেছিল। বাংলাদেশ থেকে যারা ভারতে যান তাদের একটা বড় অংশ স্বাস্থ্য সেবার জন্য যান। কলকাতা হোক বা ভেলোর, চেন্নাই, বেঙ্গালুরু অথবা দিল্লি, মুম্বাই, বহু বেসরকারি হাসপাতালে বাংলাদেশের মানুষের ভিড় লেগে থাকে। এই হাসপাতালগুলোতে বাংলা কথা বলা কর্মকর্তারা যেমন থাকেন, তেমনি বাংলাদেশিদের জন্য থাকে পৃথক পরিষেবার ডেস্কও। কলকাতায় যেসব বেসরকারি হাসপাতালে বাংলাদেশি রোগীরা বেশি সংখ্যায় যান, ওই হাসপাতালগুলো বলছে গত এক মাসে বাংলাদেশের কোনো রোগী সেখানে যাচ্ছে না। ফলে বন্ধ হবার উপক্রম হয়েছে হাসপাতালগুলো। এই পরিস্থিতিতে বাংলাদেশিরা বলছেন, চলুক এই বৈরিতা, বাংলাদেশের উচিত চিরজীবনের জন্য ভারতকে বয়কট করা। তারা আরও বলছেন, যে কারণেই হোক ভারতে বাংলাদেশের ক্রেতারা যায়নি, এটা খুবই শুভ। বাংলাদেশের ক্রেতাদের অনুরোধ করব আর যাবেন না, আমাদের টাকায় বন্দুক কিনে আমাদেরই হত্যা করছে, নিজের স্বার্থটা বুঝুন বাংলাদেশি ভাই বোন বন্ধুরা। জানা গেছে, ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য তেরো বিলিয়ন ডলারের। এছাড়াও অর্ধকোটি ভারতীয় নাগরিক পরোক্ষভাবে বাংলাদেশের উপর নির্ভরশীল। সব মিলে ক্ষতির সংখ্যাটা কয়েকশো বিলিয়নের। বিষয়টি বুঝতে পেরে বাংলাদেশের সাথে সম্পর্ক ঠিক করতে কূটনৈতিকভাবে চেষ্টা চালাচ্ছে ভারত। আর এজন্যই বাংলাদেশে এসেছিলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। তিনি বাংলাদেশকে অনুরোধ করেন দুই দেশের সম্পর্ক ঠিক করে নিতে। বিষয়টিকে ভারতের কূটনৈতিক পরাজয় বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক, কলকাতার অহংকারী দাদা বাবুদের এই করুণ অবস্থা নিয়ে আপনি খুশি কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।